আমি নিয়ত করেছি ইনশাল্লাহ রোজার ঈদের নামাজ আমি Fabricon Fashion-এর পাঞ্জাবি দিয়েই আমি নামাজ পড়বো ইনশাল্লাহ। ওকে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের একজন লাভলি কাস্টমারের রিভিউ চাইবো। উনি আসলে দেখলাম যে এখানে কেনাকাটার জন্য এসেছেন, তো ওনার হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ওনার স্যাটিসফ্যাকশনটা কি বা ওনার মতামত কি আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, আপনার আমাদের সম্পর্কে, আমাদের যে প্রোডাক্ট দেখলেন এবং আমি দেখলাম যে আপনি সবকিছু এখানে দেখছেন, আহ, এই সম্পর্কে আমাদের আহ, আপনার মনের আহ, অনুধাবনটা একটু পেশ করুন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকেও। আমি আসলে Fabricon Fashion-এ যখন ঢুকলাম, আমি ছোটবেলা থেকেই একটু ব্র্যান্ডের পোশাক আশাক কেনা অভ্যস্ত, আমাকে ঢাকা যেতে হয়। তো আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে প্রাইসটা খুবই রিজনেবল। কারণ এ ধরনের প্রোডাক্ট আমি এর আগেও কিনেছি, আহ, সেগুলো প্রাইসটা অনেক হাই ছিল। তো আমার খুব ভালো লাগলো, আমি প্রায় সবগুলো প্রোডাক্ট দেখেছি। আমি বিশেষভাবে পাঞ্জাবিটা বেশি পরি এবং আরও দু একটা জিনিস আমি গিফট করব। আহ, তো আমি অনেক হ্যাপি যে স্টাফ কোয়ার্টারেই এম এস টাওয়ারে হাজী মোয়াজ্জেম স্কুল সংলগ্ন এত সুন্দর একটা ফ্যাশন হাউস হয়েছে, যেখান থেকে আসলে ডেমরাবাসী আমরা উপকৃত হতে পারবো, রিজনেবল প্রাইসে ভালো পোশাক কিনতে পারবো। আমি ফ্যান হয়ে গেছি আপনাদের, আমি এখান থেকে কিনবোই পোশাক।
ওকে ওকে thank you. আমি আরেকটা কোশ্চেন রাখতে চাচ্ছি, সামনে ঈদ আসছে খুবই সন্নিকটে, এবং আহ, এই ঈদ উপলক্ষে আহ, আপনার প্ল্যান কি, বা আপনি কি আমাদের কাস্টমারদেরকে এই Fabricon Fashion-এ কি ইনভাইট করবেন? বিশেষ করে পাঞ্জাবিগুলো, আমাদের কাবলিগুলো দেখেছেন সম্ভবত, এবং সবকিছু সবগুলো প্রোডাক্ট মিলিয়ে আপনি কি বলবেন?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আসলে আহ, রোজার ঈদটা বিশেষভাবে আমরা যারা ছেলেরা রয়েছি সবাই পাঞ্জাবি পরে ঈদ করি, এটা আমাদের জন্য একটা ইমোশন। তো আমি যে পাঞ্জাবিগুলো দেখেছি, আমার যে কয়টা লাগে তো কিনবই, তো আমি প্রতি বছরই কিছু গিফট করে থাকি, যেটা আমি হয়তো একটু ঢাকা থেকে কিনি। তো এবছর আমি নিয়ত করেছি যে যেহেতু সুন্দর কালেকশন, স্মার্ট কালেকশন, কালেকশনগুলো আমার পছন্দ হয়েছে, রেট রিজনেবল, আমি ইনশাল্লাহ আমার যে কয়টা গিফট দেওয়া দরকার আমি এই, এই Fabricon Fashion থেকে কিনে গিফট দিব এবং আমি নিজে ব্যবহার করার জন্য কিনবো। আমি নিয়ত করেছি ইনশাল্লাহ রোজার ঈদের নামাজ আমি Fabricon Fashion-এর পাঞ্জাবি দিয়েই আমি নামাজ পড়বো ইনশাল্লাহ।
Thank you so much. আপনারা শুনলেন আমাদের একজন কাস্টমারের চমৎকার রিভিউ। আসলে আপনি শুধু অনলাইনে দেখে আমাদেরকে বুঝতে পারবেন না, আপনি বাস্তবে এসে দেখতে হবে। অন্তত আমাদের পুরো বাংলাদেশে যে আউটলেটগুলো আছে সেগুলো ভিজিট করতে পারেন, জায়গায় গিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে বুঝতে পারবেন আমাদের সম্পর্কে। আমাদের সঙ্গেই থাকুন।